হদানাক্রং বরমথে মানথে কাটিনও বসাবতে জাতীয় রগ্ন নাংমানি বারজান নানানি বাকে কবকা হদা হামক্রাইতে হদারং মন্ত্রী তিংক রায় তিনি আগরতলা টাউন হল হদা হামক্রাইতে হদারং বেদি সাকথারমাবলাজ হাস্তে বেরেন হায়ু চাক্রং সাল পালাইমুং পান্ডাবন চেঙ্গি ব ককনো শাকা পান্ডাবও খরকুরে চাক্র রংন বড়ম ইফার জাকা আবোণ অসমত চাক্র রং মানথায়ত হজক মনে ক ক ক ক ক ক ক ক ক কক বিতি পীরমান্লাব ন সাকত ইাফার জাকা পান্ডাব ককনারকা মেয়র দীপক মজুমদার ব

এই তার জন্য কিন্তু আমাদের লড়াই করতে হবে আপনারা হয়তো আপনাদের জীবনের সর্বস্ব দিয়ে অনেক দিন কাটিয়ে ফেলেছেন আর তো হয়তো বলবেন আমরা আর কত লড়াই করবো এখন তোমাদের পালা আপনারও আপনাদের জীবনের যে অভিজ্ঞতা জ্ঞান সেগুলো যে আজও কিন্তু সেই সমাজের যে কলুষিত এই বিষয়গুলির জন্য লড়তে হবে